এই মাদাম সেটের গজেস গ্রাউন্ড এর এই গ্রাউন্ড টা খুবই বড় ঘিরের দেখতে পাচ্ছেন খুবই বড় ঘের এবং খুবই ইউনিক এখানে আপনি কোমরের দিকে ফ্রন্ট সাইড এ দুইটা ফেব্রিক্স অ্যাটাচ পাবেন দুইটা পাশ থেকে এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন অনেকটা জয়েন্ট কোটির মতো এখানে রাফেল করা থাকবে বক্স কুচি দেখতে পাচ্ছেন বক্স কুচি খুবই সুন্দর আমরা জানেন দুবাই চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট মেক করি আপনারা যেভাবে ভিডিওতে দেখছেন যা বলছি একদমই সেম টু সেম আপনার দোকানে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের যারা আনহেলদি তাদের জন্য আমরা রেখেছি লুফ লুফের মাধ্যমে আপনি বডিটাকে ফিটিং করে এটাকে ইউজ করতে পারবেন এবং ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার একদমই ব্ল্যাক কালারের বাটারি স্মুথ একটি জিপার আমরা এখানে রেখেছি দেখতেই পাচ্ছেন এই গ্রাউন্ড ফ্রন্ট সাইডটা দেখতে যেমন সেম ভাবে ব্যাক প্যানেলটা সেম আউটলুক দিবে দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলেও এক্সট্রা ফেব্রিক অ্যাড করা এবং এইখানেও দেখেন ঘন কোয়ান্টিটিতে বক্স রাফেল করা রয়েছে দেখতে পাচ্ছেন বক্স কুচি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আর ওর নিচের দিকে কিন্তু একটি লেয়ারিং করা রয়েছে সাইজের একটি ডিস্টেন্স আপনারা পাবেন দেখতেই পাচ্ছেন আশা করি আর এটার স্লিপটাও খুবই ইউনিক আমি স্লিপটা দেখাই আপনাদের দেখতেই পাচ্ছেন কোন রয়েছে প্লাস এখানে বক্স গুচি থাকবে এবং এটা এলাস্টিক করা দেখতে পাচ্ছেন এলাস্টিকটা খুবই ইউনিক এবং কিউট একটি স্লিপস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই মাদাম সেটে আর আমরা কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্টের পাঁচটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি থেকে ফিফটি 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 হচ্ছে আমাদের রেগুলার সাইজ আপনার ফিফটি এইট প্রয়োজন হলে আপনি আমাদের কাছ থেকে ফিফটি এইট সাইজটাও করতে পারেন এই ছিল হচ্ছে মাদাম সেটের গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস আর এইটার সাথে থাকবে খুবই চমৎকার একটি রেডি জিলবাব জিলবাবটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন কতটা লং দেখতে পাচ্ছেন কতটা লং একটি জিলবাব আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাক প্যান্টটা আরো বেশি লং আমি একটু ওয়্যার করে দেখাই খুব সহজে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন একদমই রেডি টু ইউজ দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাইচেরি ফেব্রিক্স এ তৈরি করা যখনই আপনি এটাকে ওয়ার করবেন ফ্রন্ট সাইড হচ্ছে আপনি এটার ক্যাপের পোর্শনটা পেয়ে যাবেন দেখে দিচ্ছি আপনাদের কপালটা থাকার জন্য আপনি ক্যাপটাকে দেখতে পারবেন দেখতে পাচ্ছেন ক্যাপটা এবং থুকনিটা একদমই ফিটিং হয়ে থাকবে প্লাস আপনি যদি আরো ফিটিং করতে চান এখানে লুফ দেওয়া রয়েছে লুফ ইউজ করে আপনি এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন ফ্রন্ট সাইড মেজারমেন্টটা একটু দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড মেজারমেন্ট আর এটা ব্যাক ম্যালটা যদি দেখায় দেখেন ব্যাকম্যালটা কতটা লং মানে খুবই ইউনিক একটি জিলবাব কিন্তু আমরা রেখেছি এই মাদাম সেটে এবং এটার সাথে আমরা দিচ্ছি যেটা দিয়ে আপনি খুব চোখ থেকে খাস পর্দা করতে পারবেন প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে তিনটা লেয়ারিং করা থাকবে ফ্রন্ট সাইডে ডাবল ডাবল নোজ নিকাপ এবং হচ্ছে এখানে আপনারা জানেন আমরা ফ্রি সাইজের লুপ ইউজ করি যার কারণে যে কেউ এগুলোকে ফিটিং করে বাইর করতে পারবেন এবং এটা ব্যাক প্যানেলটা দেখায় কতটা বড় সাইজের দেখতে পাচ্ছেন আমাদের নিকাপের পোর্শনটা কতটা ফ্রি সাইজের পাশেও দেখেন কতটা চওড়া আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে যেভাবে বলছি বা যা দেখাচ্ছি সেম ভাবে আপনি সরাসরি লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এই মাদাম সেটা আপনি পেয়ে যাচ্ছেন থ্রি পার্টের নিকাপ খুবই চমৎকার একটি জিলদব যেটা আমি ওয়ার করে দেখালাম এবং তার পাশাপাশি হচ্ছে গর্জেস এই গ্রাউন্ড থ্রি পার্টের একটি সেট যেটা সম্পূর্ণটাই তৈরি করা দুবাই চেরি ফেব্রিক দিয়ে এটার প্রাইসটাও আমরা রেখেছি আপনাদের হাতের নাগালে পাঁচশো টাকা পঁচিশশো টাকা দিয়ে খাস পর্দাশীল এই বাদাম সেট পার্চেস করতে চলে আসবেন অথবা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল হুডিসেট এর আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম